ফিরায় না। আরেকটা কথা, আমরা আমাদের সন্তান সম্পর্কে বড়ই উদাসীন। আজকে আমাদের সন্তানকেও আমাদেরকে নামাজ শেখাতে হবে, নামাজের তালিম দিতে হবে। আমরা চাই যে আমাদের সন্তানটাও নামাজি হোক। আমাদের সন্তানটা কি? নামাজি হোক। আল্লাহর অর্ডার যে ওয়া আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা মানে নিজে নিজে পড়া নয়, প্রতিষ্ঠা মানে সপরিবারে, পরিবার সহ, সমাজ সহ, রাষ্ট্র সহ সবাইকে নামাজি বানাবার জন্য চেষ্টা করতে হবে। আজকে একটা এখন সন্তানকে দাওয়াত দিতে গেলে আপনাকে 10টা কাজ করতে হবে। এই 10টা কাজ ছাড়া আপনার ফ্যামিলি নামাজি হবে না, আপনার সন্তান নামাজি হবে না। আমরা ওয়াজ করি কিন্তু আমার সন্তানরা নামাজি হয় না। আমরা নসিহত করি, আমাদের সন্তান নামাজি হয় না। আমার আপনার সন্তানকে দিনদার নামাজি বানাতে চাইলে 10টা কাজ করতে হবে, তারপর ওয়াজ হবে ফলদায়ক। 1 নাম্বার হলো নিজে নামাজি হতে হবে। বেনামাজি নিজের সন্তানকে নামাজের ওয়াজ করলে সন্তান বলে, "বাবা, তুমি আগে পড়ো, আগে তুমি পড়ো।" এজন্য বেনামাজির সন্তান বেনামাজি বেশি হয়। নিজে নামাজ দোয়া নাই, হালে সন্তানকে বলে, "নামাজ পড়, নামাজ পড়।" এই ওয়াজ কি সন্তান শুনবে? শুনবে না তো। প্রথমে নিজে নামাজি হতে হবে। আর 2 নাম্বার হলো, যে নিজে যখন সন্তান যখন নাবালক ছিল, যখন অবুঝ ছিল, সন্তানকে নামাজের সঙ্গে মসজিদে আনেন নাই। নাবালক অবস্থায় যখন 7-8 বছর, যখন 9 বছর, নিজের সন্তানকে আঙ্গুল দিয়া ধরে ধরে ছোট্ট কাল থেকে মসজিদে আনার প্র্যাকটিস বাবাকে করতে হবে, বড় ভাইকে করতে হবে। ছোট কাল থেকে মসজিদের সাথে একটা সম্পর্ক করতে হবে। 3 নম্বরে বুঝদার সন্তানকে সাথে করে মসজিদে নিতে হবে। আর বাড়িতে যখন নামাজ পড়েন, জায়নামাজের সন্তানকে মাঝে মধ্যে বসাইতে হবে, দাঁড় করাইতে হবে। আমি জানি না, তোমার পড়ার দরকার নাই, আমি যেমন করি তুমি তেমন করবা। তাহলে প্রথমে বাড়িতে একেবারে উলঙ্গ অবস্থায়, বাটি প্যান্ট পরা অবস্থায় জায়নামাজের সন্তানকে মাঝে মধ্যে পাশে বসাবেন। আরেকটু যখন বুঝ হবে, মসজিদে নিয়ে আসতে হবে। 3 নাম্বার গেল। 4 নাম্বার হলো, শুধু নামাজ পড় পড় বললে হবে না, শিশু সন্তানকে হাতে কলমে নামাজের শিক্ষা দিতে হবে। এমন উস্তাদ ঠিক করতে হবে যে উস্তাদটা নামাজের তালিম ঠিকভাবে দিচ্ছে কিনা খবর রাখতে হবে। মাঝে মধ্যে আপনাকে বলতে হবে, বসে থাকলাম, বড় আওয়াজে নামাজে কোথায় কি পড়ে তুই আমাকে শোনা। হুজুরকে লাগিয়ে দিয়েছেন, মাস্টার দিয়েছেন, নিজে কোনোদিন দেখেন নাই। নিজে চেয়ারে বসে থেকে বলবেন, জোহরের নামাজটা পড়া বড় আওয়াজে, সবগুলো বড় আওয়াজে পড়বে, শুদ্ধ আসে কিনা, সব ঠিকঠাক আছে কিনা নিজেকে দেখতে হবে। 5 নম্বরে, নামাজ যদি সন্তান ছোটবেলায় সুন্দর করে আর্য করে পড়ে, নামাজ পড়ার জন্য ছোট সন্তানকে মাঝে মধ্যে গিফট দিতে হবে, পুরস্কার দিতে হবে, বকশিশ দিতে হবে। তুমি নামাজে গেছো, এজন্য তোমার জন্য একটা সুন্দর পাঞ্জাবি এনেছি। তুমি আমার সঙ্গে গত 2 দিন নামাজ পড়েছো, এজন্য তোমার জন্য সুন্দর একটা বল এনেছি। নামাজকে কেন্দ্র করে সন্তানকে পুরস্কৃত করতে হবে। 6 নম্বরে, শিশুদের কাছে মাঝে মধ্যে বসে নামাজের গুরুত্ব তুলে ধরতে হবে। হুজুর তো সবাই না, তো নামাজের গুরুত্ব নিজে বুঝাবেন না, নামাজের গুরুত্ব এই বিষয়ের উপর একটা ইউটিউবে ওয়াজ ছাড়ি দিয়া সপরিবারকে গোল করে বসায়া আগে নিজে শুনবেন কোন ওয়াজটা আপনার দিলে আসর করেছে, কোন ওয়াজটার কারণে আপনি নামাজি হচ্ছেন, সেই ওয়াজটা বাছাই করে বড় আওয়াজে, থ্রি যেটা MP3 বলে, যেটাকে সাউন্ড বড় করে দিয়ে একেবারে সপরিবারের সবাইকে বলতে হবে, সবাই গোল দিয়ে বসো, গেম, ফেসবুক, ইউটিউব, গল্প সব বন্ধ করো, সুন্দর একটা নামাজের গুরুত্ব নিয়ে ওয়াজ শুনি। এভাবে সপ্তাহে একবার হলে বসতে হবে নামাজের গুরুত্ব দিয়ে, আপনার সন্তানকে নিয়ে বসতে হবে। আপনি নিজে না বুঝলেও কোনো ভালো বক্তার নামাজের ওয়াজ আপনার ছেলেকে শোনাইতে হবে। খালি নামাজ পড়া বলে কোনো পদক্ষেপ নেয় না, এই জন্য নামাজি সন্তান নামাজি হয় না। কবরে যাওয়ার পরে আর সন্তান বেনামাজি হয়ে যায়, এই জন্য বাবাকে জবাব দিতে হবে। তাহলে 7 নাম্বার, শিশুদেরকে নামাজ সংক্রান্ত সাহাবায়ে কেরাম, আল্লাহর ওলিদের ঘটনা সন্তানদের কাছে তুলে ধরতে হবে। 8 নাম্বার, সন্তানদেরকে নামাজের জন্য জবাবদিহি করতে হবে। একটু বড় হলে, 10 বছর হওয়ার পরে নামাজ পড়লি না কেন, এক নামাজের জন্য 2 বেত, দুই ওয়াক্ত নামাজের জন্য 4 বেত, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য 10 বেত। এভাবে করে মাঝে মধ্যে শাস্তি দিতে হবে, বেত মারতে হবে, হাতে হলেও শাস্তি দিতে হবে, নইলে উঠবস করাতে হবে, কানে ধরে উঠা বসা দিতে হবে। এক ওয়াক্ত নামাজের জন্য 20 বার উঠা বসা। এভাবে করে শারীরিক শাস্তি সন্তানকে ছোট্ট অবস্থায় 10, 12, 13, 15 বছরের ভিতরে এই প্র্যাকটিসগুলো করতে হবে। প্রয়োজনে শাস্তি আরও বাড়াতে হবে। নিজের সন্তান নামাজি হওয়ার জন্য সর্বশেষ প্রত্যেক ওয়াক্ত নামাজে বলতে হবে, রব্বি জাআলনি মুকিমাস সালাতা ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আয় আল্লাহ, আমার সন্তানকে নামাজি বানিয়ে দাও, আমার সন্তানকে নামাজি বানিয়ে দাও। দোয়া করতে হবে কার কাছে? কথা বলেন, কার কাছে? আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা, আমার সন্তানকে নামাজি বানিয়ে দাও, আমার সন্তানকে নামাজি বানিয়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, রব্বি জাআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়াতি। আয় আল্লাহ, আমাকে নামাজি বানাও আর আমার সন্তানকেও নামাজি বানাও। আমিন বলেন, আমিন। নামাজের জন্য এভাবে করে পদক্ষেপ নিতে হবে।
এবার দেখেন, পঞ্চম নাম্বার নামাজ হলো মুকাররব, অর্থাৎ নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিদের নামাজ। 5 নাম্বার মুসল্লিকে বলা হয় মুকাররব, নৈকট্যপ্রাপ্ত নামাজ। এই শ্রেণীর মানুষেরা নামাজ পড়ে মজা নেওয়ার জন্য, স্বাদ উপভোগ করার জন্য। এরা হলো সকল নবীরা। এরা নামাজ পড়ে না এবাদত হিসাবে, এরা নামাজ পড়ে আল্লাহর সঙ্গে মজা নেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। এজন্য দুনিয়ায় নামাজ শুধু পড়ে না, যেহেতু নামাজের মধ্যে মজা পায়, এটা কবরে যাওয়ার পরেও ওরা এই মজা নিতে চায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন।" সকল নবীরা কবরের ভিতরে জীবিত। বলেন সুবহানাল্লাহ। সকল নবীরা কবরের ভিতরে কি মরা নাকি জীবিত? জীবিত। শুধু জীবিত নাকি? শুধু জীবিত হয়ে লাশের মতো শুয়ে আছে নাকি? নবীরা কবরের ভিতরে শুধু জীবন্ত নয়, ইউসাল্লুনা, ওরা আল্লাহর জন্য নামাজে লিপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। কবরের ভিতরে আল্লাহর পয়গাম্বররা নামাজ পড়ে। তো কবরত তো এবাদত নাই, সওয়াব গুনাহ নাই, দায়িত্ব নাই, কবরে নামাজ পড়ার ফরজিয়ত নাই। কবরে কেন নামাজ পড়ে? দুনিয়ার মধ্যে ওরা নামাজে যে মজা পেয়েছিল, কবরে যাওয়ার পরে বলতেছে, সেই মজা থেকে আমরা মাহরুম হব না। নামাজে দ্বারা যেহেতু মজা পায়, এজন্য কবরের ভিতরেও নামাজ পড়তে চায়। বলেন সুবহানাল্লাহ।